হ্যালো বাবা জয়,
হ্যালো, কে মামা?
সঙ্গে তোর মাটা একটা এক মাস আগে মারা গেল বল।
মামা আগে কুছিনি কেন? মোর মাটা বাবাটা মরে গেল, আগে কুছিনি কেন? এতদিন বাদে কুছিস?
তো বাবাটা মাটা কুয়া মানা করে এলো, টাকা খরচা করে তুই বাইরে কাম করে গেলিস, ফের ইনকা টাকা খরচা করে বাইরে দেছু, এই জন্য কুয়া মানা করে এলাম মোক। ইনকা তার মানা করার মতো কেউ লোকটা নাই, তো কোনো করতে আর কি ফোন করি।
বন্ধু, তোর গার্লফ্রেন্ডের বিয়া গেলি।
এই কি রে?
অচেনা লোক গামলা দেখা যায় মানে ওই আমার এই পাঁচটা মোবাইল চুরি হয়ে আমার তোমার ইয়ে নিয়ে না মোবাইলটা।
মনে তো হয় ভালো। কে রে, কে রে, কে রে, কোন শালাটা বাঞ্চ?
ও তুই কে রে?
হ্যাঁ, কে রে? ওই তুই কে রে?
দাদা মুখে
এই ইয়ে করে আমার সাথে মার।
মার। ওই
দাদা মুই দু তিন দিন ধরে কোনো কিছু খাং না, মোক না খাবা দাও, ভোগ না গিয়া দারুন। দাদা কোনো কিছু খাবা দাও প্লিজ, কোনো কিছু খাবা দাও।
বলাই রে কি খাওয়া দেবো কি?
দেখ কি ফের দেখ ফোন হয়ে গেছে।
চ চ।
চ। উঠ উঠ উঠ। হ্যাঁ ভালো করে খা, হ্যাঁ ভালো করে খা, ভালো করে খা, শরম টরম করি না, ভালো করে খা।
তাড়াতাড়ি খা রে ভাই, সময় নাই বেশি, ফটাফট খা। হুম।